অ্যালুমিনিয়াম হচ্ছে আপনার কাঠ এবং গড সবকিছু থেকে লংজিভিটি বেশি আচ্ছা এগুলা হচ্ছে সম্পূর্ণ 100% অ্যালুমিনিয়াম এগুলা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ এবং ফায়ার রেজিস্ট্যান্ট এগুলা কিন্তু সম্পূর্ণ এসএস এর আর এগুলা প্রত্যেকটা হচ্ছে অ্যাডজাস্টেবল মুভেবল এগুলা মুভ করতে পারবেন আপনারা সবগুলা চ্যানেল ইউজ করা এবং হাইড্রোলিক সিস্টেম এটা সবগুলা সফট ক্লোজিং অটো চলে যাবে হ্যাঁ খুব সুন্দর ড্রেসিং লং ড্রেসিং টেবিল

আপনার ঘরকে আরও সুন্দর করে সাজাতে চান আপনারা অ্যালমুনিয়ামের কিচেন ক্যাবিনেট অ্যালমুনিয়ামের যত ধরনের ফার্নিচার আছে আপনার অ্যালমুনিয়ামের আলমারি মোটামুটি সকল ধরনের বুকশেলফ শোকেস ওয়ার্ড্রফ এগুলো সব কিছুই কিন্তু এখন অ্যালমুনিয়ামের হয় এবং খুব কম প্রাইসে আপনারা কিন্তু করাতে পারবেন আসলে কাঠে কিন্তু ভাই একটা সময় গুনে ধরার পসিবিলিটি থাকে এবং ধরবেই যেই কাঠ দিয়ে করি না কেন আর আপনাদের এগুলো পানিতে কোনো প্রবলেম হয় না না এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার শুধু পানি দিয়ে পরিষ্কার করা না যেমন হচ্ছে যে অনেক সময় হয় কি যে ল্যাকড়া ভিজে পরিষ্কার করা এরকম না পানিতে ডুবাই রাখেন চুবাই রাখেন মানে পানিতে আপনারা জাস্ট ডুবে যেহেতু কিচেনের আপনার হচ্ছে তেল চিটচিটে ভাড়া ভাব আসবে তো সেক্ষেত্রে আপনারা চাইলে দেখা যায় হুইল পাউডার বা আপনারা ডিশ ওয়াশার দিয়ে যে কোনো লিকুইড বা পাউডার যে কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে পারবে এটা পানিতে ওয়াশ করতে পারবে আচ্ছা গ্রামনগরে ময়লা হবেই হবেই চিটচিটে হবেই আর এটা পরিষ্কার করতেই হবে আচ্ছা আচ্ছা তো সেক্ষেত্রে আপনারা পানি দিয়ে নিঃসন্দেহ পরিষ্কার করতে পারবেন তো আমরা আজকে রয়েছি প্রিমিয়া অ্যালুমিনিয়াম ফার্নিচারে তো আমাদের সাথে আছে তো এই জিনিসগুলো করতে গেলে খরচ কেমন হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু করাতে পারবেন এর আগেও অনেক অনেক ভিডিও আছে ইউটিউবে আপনারা দেখলেই বুঝতে পারবেন তো আজকে আমরা নতুন করে আবার তাদের শোরুমে এসেছি এবং কিছু দেখা যায় কালার ডিজাইন এগুলো নিয়ে কথা বলবো দর্শক কথা বারাচ্ছি না চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে সহযোগিতা করবে রয়েছে ভাই সোহাগ ভাই কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন জি আছে আলহামদুলিল্লাহ ভাই আপনাদের প্রিমিয়া অ্যালুমিনিয়াম ফার্নিচারের একজন কাস্টমার কি কি সার্ভিস পাবে আমরা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করি ছাড়া হচ্ছে ওয়াল কেবিনেট কিচেন কেবিনেট অর্থাৎ ঘরের যত ফার্নিচার আছে এবং ইন্টেরিয়র আছে সব কাজে করি আমরা সবগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম আচ্ছা এখন আমরা দেখতেছি কাস্টমার দিন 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 অ্যালুমিনিয়ামের ব্যবহারটা বাড়ছে

ময়লা হয়েছে সাবান পানি বা যে কোনো কিছু দিয়ে এটা পরিষ্কার করতে পারবে মানে আপনার রান্না করে যতই তেল কাছটা ধরুক এগুলো আপনারা পরিষ্কার করতে পারবেন সাবান পানিতে পরিষ্কার সেক্ষেত্রে কালার নষ্ট হওয়ার ভয় থাকে আমাদের এগুলো কালারের গ্যারান্টি আছে যদি ভাঙে বাঁকা হয় গুণে ধরে তাহলে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং লাইফ টাইম গ্যারান্টি আছে অর্থাৎ আপনি আপনার এটা নেওয়ার পরে বাসায় লাগানোর পরে দিন পর্যন্ত আপনার বাসায় এটা আছে ততদিন পর্যন্ত এটা মানে আপনার বাসায় যতদিন থাকবে ততদিনের গ্যারান্টি এগুলো এই আপনার অ্যালুমিনিয়াম এর কালার কেমন হয় আপনাদের এটা হচ্ছে আমাদের যে বর্ডারগুলো গুলো আছে বর্ডারে আটটা কালার হয় আচ্ছা বর্ডারে আটটা কালার মানে একটা ব্ল্যাক কালার হোয়াইট কালার এসএস কালার গোল্ডেন কালার গ্রে কালার সিলভার কালার

আবার এখানে ডিপ লেনাত আছে হোয়াইটার সাথে ব্ল্যাক কালার দেওয়া আছে আবার এখানে হোয়াইটার সাথে হোয়াইট কালার আছে হোয়াইট কেউ যদি চাই যে একদম সেম কালার নেবে সেটার অপশন আছে যদি চাই কেউ डिफरेंट কালার নিয়ে বর্ডার এক কালার এবং ভিতরে শীট ট্যাগ কালার আচ্ছা সেটার অপশনও কিন্তু আমাদের এখানে আছে এখানে আছে আচ্ছা তো আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন আমাদের শোরুমের লোকেশন হচ্ছে হাউস নাম্বার 90 এয়ারপোর্ট রোড কাকলি বনানী ঢাকা এটা তো সৈনিক ক্লাব এবং বনানীর যে সিগন্যালটা আছে দুটা ঠিক মাঝামাঝি একবারে হচ্ছে আপনারা বনানী সিগন্যালের একটু আগে ওভার ব্রিজের সাথে হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনাদের মানে মানে শুধু কি ঢাকায় আপনারা সার্ভিস দেন না সারা বাংলাদেশ না আমরা শুধু সারা বাংলাদেশে সার্ভিস দেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে কাজ করতে পারবে আর আমাদের সম্পূর্ণ কাজ হয় কাস্টমাইজড আচ্ছা যে কোনো সাইজ

টা হচ্ছে আমরা যেরকম ফ্রন্ট সাইডে পাল্লা করি হ্যাঁ পাল্লার জন্য 1400 টাকা পার স্কয়ার ফিট 1400 টাকা পার স্কয়ার ফিট আর যদি কোনো এরকম স্ল্যাব না থাকে জাস্ট এরকম ওয়াল থাকে এরকম ফাঁকা ওয়াল থাকে তখন এরকম বক্স করে বক্স বসা আচ্ছা উপরে উপরে হলে কত টাকা স্কয়ার ফিট

আচ্ছা ওকে এরপরে আমরা যদি যদি এটা দেখাই এটা আছে এটা হচ্ছে বোতল র‍্যাক এটাতে তেলের বোতল বাইটের বোতল রেখে রাখার জন্য আচ্ছা আচ্ছা এটার প্রাইস হচ্ছে 10500 টাকা 10500 টাকা ওকে এরপরে আমরা যদি এখানে একটা আছে এটা হচ্ছে আরেকটা কাটটারি আছে এটা ছোট ওটা যেটা আগেটা ছিল বড় এটা হচ্ছে 1800 টাকা 1800 টাকা ওকে এখানে আছে এখানে যে ঝুড়ি আছে যেমন আলু পেঁয়াজ বা এইসব জাতীয় জিনিসগুলো রাখার জন্য এখানে আচ্ছা আচ্ছা ওকে এটা ঝুরি আছে এগুলো এক্সেসরিজগুলোর দাম আলাদা তাই তো হ্যাঁ এগুলো আছে সবসে দাম আলাদা ওকে তারপরে এখানে আছে এটা ম্যাজিক কর্নার আচ্ছা একটা ম্যাজিক কর্নার আছে কারণ এই কর্নারটা ইউজ করা আসলে খুব কঠিন এখানে দাঁড়িয়ে হচ্ছে উপর পর্যন্ত হাত যায় না বাট এর সহজ সমাধান হচ্ছে ম্যাজিক কর্নার যেমন এটা আপনার ভিতরে চলে গিয়ে ক্লোজ করে দিবেন আপনার জায়গাটা সুন্দর ইউজ হয়ে গেল আবার যখন খুলবে এটা একদম হাতের সামনে চলে আসে এগুলো তো সবগুলো চ্যানেল ইউজ করে তাই তো সবগুলো চ্যানেল ইউজ করা এবং হাইড্রোলিক সিস্টেম এটা সবগুলো সফট ক্লোজিং অটো চলে যাবে হ্যাঁ তারপরে এখানে একটা আছে ওকে এখানে হচ্ছে রাখার জন্য আচ্ছা তো এটাও আপনারা দেখতে পারেন খুবই চমৎকার এখানে আছে ডাস্টবিন আচ্ছা একটা ম্যাজিক ডাস্টবিন আছে এটা হচ্ছে ওকে জাস্ট এটা আপনি উঠিয়ে নিয়ে যে আপনারা ফেলে দিতে পারবেন ওকে আর রান্নাঘরের ময়লাগুলোর গন্ধ বাইরে আসবে না ওকে চমৎকার এখানে ছোট ছোট কিছু জিনিস আছে যেমন এখানে হুক আছে ঝোলানোর জন্য এখানে আছে হচ্ছে ইয়া রাখার জন্য এটা হচ্ছে গ্লাস রাখার জন্য এটা আছে প্লেট রাখার জন্য এটা আছে গ্লাস রাখার জন্য আচ্ছা এটা ফ্রুট বাস্কেট

যেমন আপনি বললাম এই ছোট থেকেই যে বক্স গুলো চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট পাল্লা চোদ্দশো টাকা এখানে তো আমরা কিচেন কেবিনেট দেখলাম এছাড়া আর এই পাশে কিছু ফার্নিচার আমরা দেখছি এই পাশে আলমারিও করেছেন আপনারা হ্যাঁ এটা হচ্ছে আলমারি আচ্ছা একটা আলমারি করা আলমারি এবং এটা সম্পূর্ণটাই হোয়াইট কালার এর করা আচ্ছা আচ্ছা ওকে এই যে ভিতরে এই পাশে হচ্ছে হ্যাং করার জন্য হ্যাঙ্গার রাখার জন্য বাকিগুলো সেলফ আছে

অথবা শোকেস হিসেবেও আপনারা চাইলে ইউজ করতে পারবেন হ্যাঁ যদি কেউ চায় じゃ আমি এখানে গ্লাস দেব না এখানে সলিড দেব সেটার অপশন আছে চাইলে মিরর দিতে পারবে আচ্ছা যে যেভাবে নিতে চায় হ্যাঁ ওকে আর এই পাশে একটা হচ্ছে এটা ড্রেসিং টেবিল আছে আমরা দেখছি খুব সুন্দর ড্রেসিং লং ড্রেসিং টেবিল আপনারা পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে ওয়্যারড্রোব আছে ওয়্যারড্রোব আপনারা চাইলে কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন হ্যাঁ খুব আচ্ছা ওকে এই পাশে আপনারা ওয়্যারড্রোব দেখছি আর এপাশে পাশে কিছু টুল আছে এটা বসার টুল আছে বসার টুল এখানে স্পেস আছে ভিতরে জিনিসপত্র রাখার জন্য ওকে এভাবে আপনারা চাইলে ইউজ করতে পারবেন হ্যাঁ পাশাপাশি সুর এক আছে খুবই চমৎকার চমৎকার সুর এক আছে আপনারা সুর এক গুলো কিন্তু অ্যালুমিনিয়ামে নিতে পারেন কারণ কাঠের নিলে একটা সময় নষ্ট হওয়ার পসিবিলিটি থাকে অ্যালুমিনিয়াম কখনো নষ্ট হয় না আজীবন গ্যারান্টি থাকবে হ্যাঁ আচ্ছা তো ভাই ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা সার্ভিস দিচ্ছেন হ্যাঁ সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে আচ্ছা এবং আমাদের হচ্ছে ডিজাইনার আছে জাস্ট একটা স্পেস দরকার যদি কারো এরকম স্পেস থাকে যে আমার এই স্পেসটাতে আমি হচ্ছে কাস্টমাইজ করে কিছু একটা করতে চাচ্ছি আচ্ছা তো আমাদের কাছে বললে জানালে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিজাইনার আছে ডিজাইনার ওনার কাছে যাবে যে হচ্ছে ওই স্পেসটা দেখবে এবং ওনারা ডিজাইন দিবে আপনার নিজস্ব কোন ডিজাইন থাকে সেই ডিজাইন দিলে ওই ডিজাইন আমরা কাজ করি এই পাশে আরো কিছু প্রোডাক্ট দেখছিলাম কর্নার দেখছিলাম হ্যাঁ এটা হচ্ছে কর্নার সুতে আচ্ছা আচ্ছা ওকে খুব সুন্দর সুন্দর কর্নার করেছে এইগুলা সবগুলোরই কিন্তু কালার আছে যেমন এটা আমাদের জাস্ট একটা করে কালার এখানে দেওয়া বাট আমাদের এগুলো কিন্তু আটটা করে কালার হয় আটটা আমাদের তত স্পেস নাই যার কারণে হচ্ছে আটটা কালারে আমরা এখানে ডিসপ্লে করতে পারি নাই আচ্ছা এক একটা কালারের বা মডেলগুলো হচ্ছে सेम থাকবে কালারটা কালার যা আপনারা আপনাদের পছন্দ মত সাইজও डिफरेंट আছে যেমন সাইজ চাইলে ছোট বড় তিন ফিট চার ফিট পাঁচ ফিট যে যেমনে করতে চাই

আচ্ছা অসাধারণ আর একটা মিডেল শুকেস এগুলো আপনারা দেখতে পারেন এগুলো আপনার সাইজ অনুযায়ী প্রাইস আসবে হ্যাঁ এই জন্য আমরা প্রাইস বলছি না এটা আবার কি এটাও মিডল শুকেস এটা হচ্ছে শুকেস এটা একটু আনকমন এই ডিজাইনটা কিন্তু ভালো লাগতেছে হ্যাঁ আচ্ছা খুবই চমৎকার একটা হিউজ স্পেস আছে ভিতরে একটা ঘরের একটা শুকেস থাকলে যত প্রকারের আইটেম আছে সব একটার ভিতরে হচ্ছে সুন্দরভাবে সুন্দরভাবে এটা যাবে তো দর্শক আপনারা যারা অ্যালুমিনিয়ামের ফার্নিচার নিতে চান আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রিমিয়ার অ্যালুমিনিয়াম ফার্নিচার হ্যাঁ প্রিমিয়ার অ্যালুমিনিয়াম ফার্নিচার এগুলো আপনারা হচ্ছে গ্যারান্টি দিচ্ছেন মানে যতদিন আপনার বাসায় প্রোডাক্ট থাকবে ততদিন গ্যারান্টি যতদিন আছে ততদিন গ্যারান্টি এগুলো হচ্ছে কালার কালার নষ্ট হবে না গুণে ধরবে না আগুনে পুড়বে না পানিতে নষ্ট হবে না যদি এরকম কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের আচ্ছা আচ্ছা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে তো দর্শক যারা এগুলো নিতে চান আমরা যেটা বলেছি প্রাইসের একটা আইডিয়া দিলাম নিচে হচ্ছে স্ল্যাবের নিচে হলো চোদ্দশো টাকা স্কোয়ার ফিট আর উপরে হলো চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট পার স্কোয়ার ফিট অনুযায়ী আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার এই অ্যালুমিনিয়ামের ফার্নিচারগুলো নিতে পারেন